আসসালামু আলাইকুম। আমি কখনোই আমাদের পারিবারিক কোনো ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাইনি, বিশেষ করে আমার বোনের ব্যাপারটা। আপনারা অনেকেই আমার কাছে অনেকবার জিজ্ঞাসা করছেন যে পপির কি সমস্যা, পপির সমস্যাগুলো একটু আপু বলেন, অনেকে আমার কাছে বলছেন। কিন্তু আমি কখনোই চাই নাই যে পপির সমস্যাগুলো আমরা তুলে ধরি। আমি সবসময় চাইছি যে আমার বোনটা যেভাবে সংসার করতেছে, ওর একটা বাচ্চা আছে, ও জানি ওর সঙ্গে ভালো থাকে এবং সুন্দরভাবে সংসার করতে পারে।
আমার বোন তো অনেক আগেই মুসলিম হয়ে গেছে, সেটা আমি জানতাম। এমনি আমাদের শ্বশুরবাড়ির কেউ জানতো না। যখন জানছে তখন তো আমার উপর মানে আমার স্বামী আমার গায়ে হাত তুলতো,
নির্যাতন করে।
অনেক বাজে বাজে কথা বলতো, ই করতো যে তোর মা বোন টোন এই সমস্ত করে কেন। সে সময় আমার মা বাবু কেউই মানে মুসলমান হয়নি, শুধু আমার দিদি হয়েছিল। শুধু মা দিদির সাথে ভিডিও করতো বলে মা আরও ভাবতো যে উনিও মানে মুসলমান হয়ে গেছে বা এরকম কিছু একটা ভাবতো। ওই জন্যই তার সাথে আমার কথাই বলতে দিত না, আসা তো দূরে থাক, আমি একটু ফোনেও কথা বলতে পারতাম না। এই কিছু এরকম প্রায় ১ বছর করেছে আমার সাথে। ১ বছর করার পর তার একটু কয়দিন পরে যখন মানুষও বলতো যে বাইরে টাইরে গেলে ওনাকে বলতো যে তোর বিয়ে নেই এরকম, তোর শালি এরকম, ওনরাও শুনলি টুনলি আমার সাথে আরও বেশি করতো। গ্রামের লোকজন কথা শুনে আরও বেশি আমার পর নির্যাতন করতো, মারধর করতো।
মূলত সমস্যাটা হচ্ছে যে ও কালকে রাত্রে বাবুকে নিয়ে পালাই গেছে, মানে এখান থেকে চুপ করে নিয়ে চলে গেছে। পপি শুধু বলছে কি যে তুমি কাজ কাম করো, আমি তোমার বলছি না তুমি আমার ছাইড়ে দাও, তুমি কাজ কাম করো, কাজ কাম করে তুমি আমাকে খাও, কিন্তু তুমি ওই যে জায়গায় চুরি করো ওই জায়গায় চুরি করবা আর মানুষজন 100 মানুষ আমার বাসায় এসে হামলাই করবে, আমি তো এগুলো মানিয়ে নিতে পারবো না। এই জন্য আমি তোমার ওই জায়গায় যাব না। তুমি এই আমার এই গোপালগঞ্জে যে জায়গায় হোক একটা বাসা নাও বা অন্য কোনো জায়গায় বাসা নাও, কিন্তু তুমি যে জায়গায় চুরি করো ওই জায়গায় আমি যাব না। পপি এই কথা বলছে, বলার কারণে তার ছোট বাচ্চা শিশুটারে নিয়ে সে পালাই চলে গেছে।
তাও রাত 10টার সময়, সন্ধ্যা টন্ধা না।
হ্যাঁ, আর মূলত কথা এখন আমাদের অনেকে বলবে কি যে মানে ওরা এরকমই বলে সবার কাছে যে আমরা মুসলমান হইছি দেখে আমার বোনেরও মুসলমান বানাবো দেখে আমাদের কাছে আনার চিন্তা ভাবনা করি।
হুম।
আচ্ছা আমি বলি, আমার বোন কিন্তু আমার কাছে এসে টানা 2 মাস ছিল, এক টানা 2টা মাস কিন্তু আমার কাছে ছিল। প্রথম যখন এই হিরণের সাথে ঝামেলা হয়, আমি তো চাইলে তখনই আমার বোনরে ভিডিওতে আনতে পারতাম, ওরে আমি দেখাইতে পারতাম, আমি বলতে পারতাম যে আমার বোনের সঙ্গে সারাসারি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আমি কিন্তু বলতে পারতাম। আমি কিন্তু কিছু বলি নাই। আমি সবসময় চাইছি যে ও যদি সংসার করে, ও যদি ভালো থাকে তো থাকুক, আমার ফ্যামিলির সবাই জানে। আমি যদি চাইতাম আমি কিন্তু অনেক কিছু করতে পারতাম।
এবার আমাকে তো করার উদ্দেশ্য যে তার শ্বশুর শাশুড়ি ও সবাই মানিয়ে নেছে, তাই আমরা তারে ভিডিওর
হ্যাঁ,
না না, মানিয়ে নেছে কিরকম, আমরা 10 মাস এনে রাখলাম, আমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ।
ভিতরে আনছি যে এইখানে আইসে ভালো মন্দ।
গত বছরের ঘটনাটা আমি তো কিছু জানি না, গত বছর একটা ঘটনা করে গেছে তার বাপ মা, অনেক লোকজন এসে আমার মেয়েরা আমি জোর করে কেস মেস করিয়া তারা আমরা রাখিয়ে দিলাম।
তাই
পরবর্তীতে এই ছেলে তার সঙ্গে কথাবার্তা বলে এক মাস আগে আবার পপি আমাদের থেকে পলায় নিয়ে গেল।
আবার পপি চলে গেছে।
নিয়ে যাওয়ার পরে 10 মাস ভালো থাকলো। এই 10 মাসের মধ্যে আমিও অনেক টাকা দিছি শুধু ভালো করার জন্য আমার জামাইকে। তা আমার জামাই না করে ভালো হয় না, কাজ করে না, অতএব ওইখানে চুরি করা শিখে গেছে। এখন ওর বাবাও লুচ্ছ, আর মাও লুচ্ছ, এদেরকে ফ্যামিলিটা ভালো না। এখন অতএব আমি এই জন্য আমার কাছে আনিয়ে রাখছিলাম। তারপরে দেখছিলাম যে এক মাস পরে আমার মেয়েটারে আর ছেলেটারে নিয়ে রাত্রে চুরি করে বেরিয়ে গেল। ধরেন ছোটোবেলা আমার এই মেয়েটা 13 বছর না বুঝ মেয়ে, আমার এখান থেকে বেরোয়, বাড়ির থেকে বেরোয় নিয়ে গেছিলো। আমি বিয়ে শাদিও দিতে পারিনি। তারপরও আমরা সামাজিক ক্ষেত্রে দেখি যে আমার মেয়ে তারে ভালোবাসিছিল, বিয়ে শাদি দিয়েছিলাম কষ্টে। কিন্তু এখন আমি যে জ্বালায় যন্ত্রণায় আছি, আমি এখন আপনারা বলেন আমি কি আল্লাহর পথে আসছি বিদায় কি আমার এতগুলি এত আল্লাহর যার যন্ত্রণা, আমি কি বাবা হই আপনাদের কাছে এইটুক চাওয়া, আমার মেয়েটা সুখী থাকুক।
এত যন্ত্রণা, মানে এই কি জ্বালা, মানে কোথাও কিছু।
তারে মারধর করে এই 10 মাস ভালো ছিল, এই গত যে 15 দিন আসছে এর মধ্যে মারধর করে পাঠাই দিয়েছে চুরি করে। আমার মেয়ে ওই ভয় পেয়ে ওইখান থেকে চলে আসছে। চলে আসার পরে
খালি ওই জায়গা ভয় পাওয়া না, ওই জায়গা খালি ভয় পাওয়া না। আমার বাসায় এসেও আমার মেয়েটা কোনো সময় ওই একার কাছে থাকে না, ওর একার কাছে থাকতে চায় না।
ওইখান থেকে মারছে। তারপরে কালকে একটু বলছে যে আমার মেয়েটা একটু কাজ কাম করে খাও, আমি জামাই মানুষ হয়ে খাওয়া শিখেছি বসায় যেটা ভালো হয় নাকি, কিন্তু এক মাস হয়েছে প্রায় আমি খাওয়াচ্ছি।
এক মাস হয়ে গেছে আইসে,
কিন্তু তারপরে কালকে যখন আমি ছিলাম না বাসায়, হয়তো কিছু বলছে আমার মেয়েটা, তখন রাত 10টা বাজে সেই ছোটো বাচ্চাটারে নিয়ে, তাই এরকম দুধের বাচ্চা, তাই আমি মুসলমান হওয়াতে যদি আমার এতখানি অপরাধ হয়ে থাকে, এর জন্য আমি আল্লাহর কাছে ডাকি, আল্লাহ ভালো রাখেন, সবাই আমার দোয়া করেন, আমার এই গুল্লু যেন ভালো থাকে।
দুধের বাচ্চা। এখন আমরা কি করব? আমাকে মানে আমরা কোন পথে যাব?
এখন আমি পথ খুঁজে পাচ্ছি না, এখন আপনারা আমার এই পথটা বলে দেন কীভাবে আমি এইটা সংশোধন দেবো। তাই আমি এখন খুলনায় যাচ্ছি 0 পয়েন্ট তাদের বাসায়, দেখি কিছু আপনারা আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
এখন আমরা ওই যাচ্ছি রওনা করে বাবুর কাছে, দেখি ওইখান থেকে ছোট বাচ্চা, ওর জীবনটা নিয়েই বাচ্চা এখন টানাটানি। এখন কি করব আমরা? মানে দোষ ঘুরে ফিরে মানে আমাদের ঘরেই আসে।
তো ওর সমস্যা কি?
ওর সমস্যাই ওই যে
দাঁড়াও, ওর সমস্যা কি?
ওর সমস্যা তুমি তো দেখতেছো, এই কয়টা বছর ধরে তো তুমি দেখতেছো, এই যে হ্যাঁ চলে গেছে, কিন্তু আবার কেন পপি পলায় চলে আসলো?
না, আগে একবারও তো পপি আসছিল, আইসে চলে গেল, চলে গেল, তারপরে না জানা আবার চলে আসলো কেন? কি সমস্যা কি?
সমস্যা চুরি করে।
যায় মারধর করে খাতি না।
মানে এখন চুরিও করে, আগে তো জানতাম নেশা করে, মানে লুচ্চামি করে, কিন্তু ইদানিং আবার কি চুরিও করে।
ও পপি বলতেছে তো
চুরি করে
মূল সমস্যা হচ্ছে কি, আমি তুমি তোমার যেটা বলছে, মানে ওই দিন ওই কার জানি চেন চুরি করছিল, হ্যাঁ, ওই কোথাতে চেন চুরি করে সেই চেন আবার 47,000 না কয় টাকায় বিক্রি করছে।
হুম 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 আমাদের ঘরে বসে বলতেছে আমরা এক সপ্তাহে 47,000 টাকা ভেঙে খাইছি, মানে বুক ফুলায়।
হ্যাঁ, এটা ও নিজের মুখে বলছে।
হ্যাঁ, ওর নিজে মুখে বলছে।
হ্যাঁ,
আবার আমি
আমাদের মনে তো শয়তানি নাই, যদি শয়তানি থাকতো ও যে সমস্ত কথাবার্তা বলছে, ও যে সমস্ত চালচলন করছে, আমরা এগুলো ভিডিও করে রাখতাম। আমরা তো কখনোই চাই নাই যে পপি ওর সঙ্গে সংসার করবে না বা পপির ওর সঙ্গে দিব না, তাহলে আমরা বহুত আগেই ওর কাছ থেকে নিয়ে আসতে পারতাম।
পরে হয়েছে কি, ওই চেন যে চুরি করে ও তো বিক্রি করে খেয়ে ফেলছে নাকি, তারপর ওই এলাকাবাসী মানে এলাকার লোকজন যে কোনোভাবে জানতে পারছে যে ও
হ্যাঁ, জানতে
যে পাইছে।
নিছে।
আরও মাঝখানে ওই যে অনেক জ্বালানায় মালানায় উকি টুকি মারে
হ্যাঁ,
হুম।
মানুষের ঘরের দিকে, মানে নজর রাখে, এটা তো মানুষ তো টার্গেট করে, আর ওর তো চালচলনই খারাপ।
নজর।
তো এর কারণে আর কি বাসার নিচে লোকজন চলে আসছে।
হ্যাঁ।
তারপরে ওই বাড়িওয়ালা বলছে যে বিচার হবে, রাতটা রাত হয়ে গেছে দেখে আর বিচার করতে পারে নাই।
রাত হয়ে গেছে, সকালটা হইতে দাও।
তো এরপর ওই দিন কি করছে, তোমারে নিয়ে আবার আরেক বাসায় ওই রাত্রেবেলায় পলাইছে।
পলাইছে।
হ্যাঁ, চলে আসছে।
পলাইয়া ওর বাবা সহ তোমার শ্বশুর সহ, দাঁড়াও দাঁড়াও, তোমার শ্বশুর সহ আর কি ছিল ওই জায়গায়, মানে তোমার শ্বশুর সহ তারা একসাথে বাসা চেঞ্জ করে দিছে।
এখন তোমার এই যে তুমি যে এই
আর এলাকায় থাকার কায়দা নাই
হ্যাঁ।
হ্যাঁ,
ওই কোনো
কষ্ট আমারই।
অন্য জায়গায় চেঞ্জ করে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
এবার
ওইখানে বড় একটা গ্রাম। ওই গ্রামের কোনো জায়গায় মানে ওরা বাসায় নিতে পারে নাই।
গ্রামের নাম বলো, যদি তারা ভিডিও দেখে তারা কমেন্টে বলবে।
ঠাকুরানীতলা গ্রামের নাম।
খুলনা ঠাকুরানীতলা 0 পয়েন্ট।
হ্যাঁ, রংপুর ঠাকুরানীতলা।
যদি ও মিথ্যা কথা বলে ওই এলাকার মানুষ যখন ভিডিও দেখবে আপনারা বলবেন, পপি তো বলতেছে যে ওই এলাকার সব মানুষ জানে, তুমি চলো আপু আমার সাথে, যে ও আমার সাথে কি করে ওই গ্রামের প্রত্যেকটা মানুষ।
আচ্ছা,
ও যখন চলে আইছে, তুমি এই যে যেদিন চলে আসলা লাস্ট কিভাবে আইছো একটু বলো তো সেটা।
কেন? ওই হ্যাঁ।
হ্যাঁ
ওই সেদিন তো ওই ও
তোমার হেল্প করলো কে মূলত, তুমি আসলা কিভাবে বলো তো?
আমি যেই বাসায় এখন যেই বাসায় থাকি।
মানে তোমার উপরে টর্চার হইতো, মানে মানে ওরা মানে ঝামেলা করতো, বকাবকি
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
করতো। ওই ওই বাসা থেকে যে লোকজন ঘিরে ফেলাইলো রাত্রেবেলা, লোকজনগুলা সকালবেলা বিচারের কথা ছিল, কিন্তু বিচার ওই জায়গায় না করে তোমরা পলায় চলে আসলো, তোমারে নিয়ে আর কি চলে
হুম। বলে হ্যাঁ।
হ্যাঁ,
আসলো সবাই বাসার মাল জিনিস রাইখে নাকি তারপরে মাল জিনিস নিছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তারপরে বানজিনিস আনিছে।
ও
তারপরে মাল জিনিস এনে আবার চুরি করছে, আবার চুরি করছে,
না, আবার আবার ওই যে যে বাসা নিছে ওই এলাকায় যে কি করে রাত 2টা 3টা পর্যন্ত আর কি বাইরে থাকে, মানে বাসায় থাকে না, ওই রাস্তাঘাটে নজর রাখে কই কি পাওয়া যায় জিনিস।
হ্যাঁ, খোঁজ থাকে না। না। হ্যাঁ। হ্যাঁ, আমি যদি তার বাবা-মার কাছে বিচার দিই, তখন হ্যাঁ,
মানে তার বাবা মাও জানে,
সবাই জানে,
তখন তার বাবা-মা তো কিছু বলেই না, বাবা-মা তো কিছু বলেই না।
টাকা পয়সা তার বাবা মাই দেয়, কিন্তু এখন তোমার শ্বশুর রাজনীতি করতে বিধায় তার নামে মামলা,
তার তার হুম।
সে
ওই মামলার কারণে পলাতক,
হ্যাঁ।
পলাতক।
তারও আর্থিক অবস্থা ভালো না, যার কারণে
না।
এবং
তোমার স্বামীরে দিতে পারে না, এখন বাধ্য হয়ে সে চুরি ধরছে।
না।
এই শ্বশুরের আর্থিক অবস্থা এখন ভালো না দেখে ওই যে ইদানিং নতুন
হুম।
চুরি করে, হ্যাঁ।
হ্যাঁ, ওই চুরি
নতুন ধরছে।
আর আগে থেকে চুরির হ্যাবিটটা আছে, সেটা হচ্ছে
করে ওই।
মানে আগে করতো কি পুকুরের মাছ চুরি করতো
ওর, হ্যাঁ, ওর বাপের ঘেরে যেয়ে
হ্যাঁ।
এলাকার ঘেরের বাপের
মাছ চুরি করতো, এটা ওর,
এলাকায়ও ঐরকম
মানুষের।
পরিবার
এলাকায়ও তোমার ধরো
এটা তো অবশ্যই তোমাদের এলাকার লোকজন জানবে কম বেশি।
হ্যাঁ জানে তো এলাকার এই যে যারা
যদি
ওর এলাকায়ও কয়েকদিন আগে একজনের ২-৩ জনের ঘেরে বলে জাল ফেলাইছে, তারাও
ভিডিও দেখবে তারাই বলবে।
এখন এখন তোমার ওই যে বাচ্চা নিয়ে গেছে, তুমি কি চাও তোমার বাচ্চা তোমার কাছে থাকুক?
ধরিল। হ্যাঁ, আমার বাচ্চা তো আমার কাছেই থাকবে।
আর তুমি কি ওই বাসায় যাইতে চাও না?
না।
কেন? ওই হ্যাঁ
সে যদি ভালো হয় বা ভালো ইনকাম-টিনকাম করে, নিজের পায়ে দাঁড়ায় সৎ পথে, মানে এই যে আজে-বাজে জিনিস খাওয়া,
সৎ পথে
হ্যাঁ, কারণ এখন তো এতদিন তোমাদের শ্বশুর চালাইছিল, এখন তো আর তোমার শ্বশুর চালাইতে পারতেছে না, সে নিজেই
তারপরে চলাফেরা না, পারতেছে না।
পারতেছে না।
যদি বলে
চলতে পারতেছে না।
নিজেই চলতে পারতেছে।
যদি ঠিক আছে এখনো তো,
এখন এর জন্য তুমি চাচ্ছ যে সে কিছু একটা করুক তারপরে, কারণ তোমার তোমার বাচ্চার ভবিষ্যৎ আছে,
নিজের পায়ে দাঁড়াক। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ এখন যদি সে বলে যে ঠিক আছে আমি এখন ভালো হয়ে যাবো, না এখন ভালো হয়ে যাক, 6 বছর আমার দেখা কাজ করে আমি
এটাই বুঝছি।
হ্যাঁ, আমরা দেখবো আগে।
তারপরে ওর সঙ্গে থাকবো,
সে আগেও বলছিল। আগেও যখন আমাকে নিয়ে গেছিল তখনও বলছিল যে
মানে আগের বার যেবার তুমি আসলা ওই যে অনেকবার এক মাস থেকে গেলা, ঝামেলা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মিস্টেক করছি আর করবো না।
করলা, আমাদের না বলে পলায় চলে গেলা ওর সাথে
হুম,
হ্যাঁ, হ্যাঁ।
আবার। তো ওইবার ছিল ওই যে তোমার কাছে মাপ মানে শেষবারের মতো সুযোগ চাইছে,
তখনও বলছিল। হ্যাঁ, তখনও
হ্যাঁ,
আর তুমিও তো
বলছিল তুমি আসো, আমি ওই বাসায় তোমারে নিব না। অন্য জায়গায় আমরা কাজ অন্য জায়গায় বাসা নিব।
বাসা নেব, মানে ওর বাপের বাড়ি নেবে না, অন্য জায়গায় বাসা নেবে, এরকম আর কি ওরা
অন্য জায়গায় বাসা ওই জায়গায় কাজকর্ম করে আমি নিজে কামাই করে তোমাদের খাওয়াবো, সেটা তো করিই নাই তার তো।
বুঝতে পারছি। বরঞ্চ আরো সরকার পতনের পরে নিজেদেরই থাকা দুষ্কর, রাজনীতি করতো।
হ্যাঁ
এখন যাই হোক, সর্বোপরি এই কথা হইতেছে তুমি চাও তোমার ছেলে নিয়ে একসাথে থাকতে, আর ও ইনকাম করুক ভালো হোক, তাহলে তুমি আবার ওরা মাইনে নেবা, এই তো
হ্যাঁ, সে
তারপরে মানা না। হ্যাঁ হ্যাঁ,
নাকি?
হ্যাঁ, তাও 6 মাস আমি দেখবো,
হ্যাঁ,
যে এখন থাকবো না তার কাছে, তাছাড়া
6 মাস তার সুযোগ দিব।
কারণ লুচ্চা বদমাইশি যা করছে করছে, কিন্তু ইদানিং চুরি ধরছে।
হ্যাঁ,
চোরের সাথে কেমনে থাকে রে বাবা?
প্রথম তো আমি তার একটা সুযোগ দিয়েছি।
হ্যাঁ,
আর সুযোগ নাই।
আর এই আমরা এখন যাব, আমরা এগুলো এভিডেন্স রাখবো, এই এলাকার মানুষ কি বলে আমি আপনাদের সামনে সব তুলে ধরবো,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আসো, তোমার আশেপাশে বাসাওয়ালা সবাই তো টুকটাক জানে,
আমি আর ছাইড়ে দিব না। সবাই তো বলবে। হ্যাঁ
হুম।
সবাই দেখবে না, ঠিক আছে।
হ্যাঁ,
রাত্রেবেলা অনেকভাবেই আমার বোনের হাজবেন্ডকে আমি, আমার হাজবেন্ড, আমার বাবা, আমার মা সবাই বলছি যে বাচ্চাটাকে কষ্ট না দিয়ে তুমি নিয়ে চলে আসো, তোমাকে আমরা কেউই কিছু বলবো না, বা তুমি যে এটা করছো এটা কখনোই আমরা মনে রাখবো না, তুমি বাচ্চাটাকে না কান্না করায় নিয়ে আসো। কিন্তু আমাদের কোনো কথাই শোনে নাই। রাতটা আমরা কোনোভাবে পার করে সকালে গাড়ি একটা ভাড়া করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা বুঝতেই পারতেছিলাম যে ওইখানে যাওয়ার পরে তো ওরা কোনো না কোনো ঝামেলা করবেই, এর জন্য হচ্ছে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। না হলে আমাদের আসতে কিন্তু অনেক রাত হয়েছে, প্রায় বাবুকে নিয়ে আসতে আসতে আমাদের রাত 12টা বেজে গেছিল। তো 12টা একটা বাজছিল না, পাশ থেকে মা বলতেছিল একটা বাজছিল, অনেক রাত হয়ে গেছিল।
একটা বাজে।
ওদের ওইখানে আমাদের অনেক কিছু করার পরে বাবুকে হাজির করছে, আমাদের দেখে বাবুকে নিয়ে ওর বাবা আবার পলায়ে চলে গেছিল। তো যাই হোক, সবশেষে আমরা বাবুটাকে যে সহি সালামতে নিয়ে আসতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। ওরা অনেকগুলা শর্ত দিছিল, তার ভিতরে ওদের একটা শর্ত ছিল যে স্টাম্প করে ওদের কাছ থেকে জানি বাচ্চাটা নিয়ে আসি। তো আমাদের কোনো উপায় ছিল না, আর আইনি পদক্ষেপে বা কি যাব বলেন, এর জন্য আমরা ওইভাবেই বাবুকে নিয়ে আসি।
না তোমারে দিছি না, তুমি না, না আমি নেবো না, আমি তো না, এগুলি তো মানে আল্লাহ দিছে তো, আল্লাহর তরফ থেকে না, আমার এগুলি আল্লাহ দিছে না, এগুলি আল্লাহ দিছে না, আমার আল্লাহ দিছে তো। আর তাই অতএব তোমার জন্য পাঠাই দিছে যে অমুক জায়গা আছে তারে দিও, যে আমি দিলাম তুমি।
মানে পাগলটাও আমাকে কষ্ট বুঝতেছে, বুঝছো, যে আমরা কত কষ্টে আছি। ও ডাই আমার বাবার কাছে নে ভাত খা, নে খা খা, আমাকে তো কালকে রাত্রে তো কোনো খাওয়া দাওয়া নাই, নে ভাত খা খা খা।
ডাক্তার এখানে থাকো,
আমরা আমাদের গন্তব্যস্থানে আসছি।
তুমি এগুলা কাঁচাইয়ে ওই ব্যাগে দাও।
নিজ খামার গ্রাম।
বাবা আম্মু ফোন দিচ্ছে আমার।